Hello squad, I am Disha and you watching my channel Disha koyel official and welcome to my new vlog. So guys, চলে এসেছে সতীশ পার্ক। এতদিন শুনেছি এই পার্কের নামে অনেক বাজে বাজে, তো চলো আজকে তোমাদের সব দেখাবো কি বাজে বাজে কেলের পিত্তি হয় কি না। কিন্তু আমি যতটা অবধি এসেছি এখনও দেখতে পাইনি কিছু, তো তোমাদেরকে পুরোটাই দেখাবো। এখন আছি আমরা, তো এই দেখো আমরা এসেছি। হ্যাঁ এই দেখো এরা যাচ্ছে, আমি এখানে যাচ্ছি। যে আমরা ভিতরে ঢোকার পরে মনে হলো আমাদের ব্লগ করতে হবে, ঠিক আছে।
তো এই পার্কের সম্বন্ধে আমি যেটা শুনেছিলাম যে এখানে শুধু কাপলরাই আসে, বেশিরভাগ কাপলদেরকে দেখা যায়, কিন্তু এখানে আমি তিনটে কাপল দেখতে পেয়েছি, হয়তো বিকেলে বলে, আর সন্ধ্যের দিকে হয়তো সবাই ঘুরতে টুরতে আসবে। যাই হোক, এখানে শুধু কাপলরা সেরকম নয়, সবাই আসতে পারে। তারপর রুকসাদিকে ভিডিও বানিয়ে দিচ্ছিলাম, আমিও একটা ভিডিও বানিয়েছি, সেটা যদি তোমরা দেখতে চাও ইনস্টাগ্রামে আমাকে ফলো করো আর গিয়ে দেখো। তো নামটা আমি এখানটায় স্ক্রিনে দিয়ে দেবো, আর এটা যখন পোস্ট করবো ওই ব্লগটা তখন পোস্ট করা হয়ে যাবে ইনস্টাগ্রামে আশা করি। তো
সো গাইস এখন ভিডিওটা তোলা হয়ে গেছে, আর আমাকে কালো লাগছে সেটা বড় কথা নয়। তো চলো এখন আমরা বাড়ি যাবো, আর তোমরা ব্লগটা দেখতে থাকো। জানি ব্লগটা ছোট হবে কিন্তু আশা করি ভালো লাগবে। অনন্যা এখানে তোমরা ব্লগে আগের বারে লক্ষ্মী পূজা আমাদের আমার ব্লগে দেখেছো, ঠিক আছে। তো এটা হচ্ছে রূপসাদি। তো চলো এখন বাইরে যাই, গিয়ে কথা হচ্ছে, আর তোমাদেরকে পুরোটা ঘুরে একবার দেখিয়ে দিই, ঠিক আছে। আর তোমরা চাইলে কিন্তু আসতে পারো। এটা হচ্ছে যে কোথায়, সতীশ পার্ক, ঠিক আছে।
সব খরচা দিশা দিবি।
তো চলো আমি ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, দেখা যাচ্ছে না, খুব সুন্দর লাগছে। আর আমি প্রথম এসেছি এখানটা, দারুণ লাগছে। তোমরাও আসতে পারো, আর গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে নিয়ে আসতেই পারো। বন্ধ করে চলো। এই দেখো এখানে ফুল গাছ চারিদিকে লাগানো হয়েছে, এই দেখতে পাচ্ছ চারিদিকে শুধু ফুল গাছ আর ফুল গাছ। আর এখানে ফোয়ারা। আর তোমরা কেমন ব্লগটা enjoy করছো? আমার কোনো প্ল্যান ছিল না আজকে ব্লগ ট্লগ করার। চারিদিকে এই একটাই ফুল গাছ। আরেকদিন আসবো, সেখানে পুরো প্ল্যান করে আসবো ব্লগ করার জন্য, ঠিক আছে। সেদিনকে তোমাদেরকে পুরোটা ভালোভাবে ঘুরে দেখাবো। আজকে বাড়ি যেতে হবে, সন্ধ্যা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। ওই তো চলো বাই বাই। আমরা বেরোনোর পরে এখানে লাইট জ্বালিয়েছে, দেখতে পাচ্ছ।
বল সন্ধ্যার মহরম।
হ্যাঁ সন্ধ্যায় তোমরা একবার আসতে পারো কিন্তু।
তুই খরচা দিবি নাকি?
না খরচা দেবো নি, খরচা নিজেরই নেই।
গেলে কাজ বাড়িতে খরচা।
তো একদিন আমরা সন্ধ্যের দিকে আসবো, সেদিনকে তোমাদেরকে পুরোটা দেখাবো ঘুরিয়ে, ওকে। আর স্ক্রিনে পুরো ব্লগটা কিন্তু দেখতে থাকো, বাই। আর সবাই আমার দিকে দেখছে, এই দেখতে পাচ্ছ আমার দিকে সবাই দেখতেছে, ঠিক আছে। তো চলো গিয়ে দেখা হচ্ছে, বাই। একবার দেখে নাও।
তো গাইস এখন বাড়িতে চলে এসেছি, আর বাড়িতে এসে কোয়েল আমাকে উপরে ডাকলো, কিসের জন্য জানি না, তোমরা দেখতে থাকো।
খাও। হ্যাঁ এটা কি?
একটা স্যুপ।
দু রকম চাটনি এইখানেও আছে, মেয়োনিজ টমেটো।
ওরা এসেছে। সো গাইস
সেখানে ঠিক আছে, তোমাদেরকে একবার টেস্ট করে দেখাচ্ছি কেমন লাগে। কোয়েল টেস্ট করে দেখায় প্রথম।
ভালো লাগছে, thank you Haldi, thank you.
এবারে তুই খাওয়ার জন্য
No reaction. তোমরা আমাদের কাঙালি ভাবতে পারো, ঠিক আছে, কোনো ব্যাপার নয়, এটা আমরা এরকমই খাই।
পাঁচ বছর না খাওয়ার পর
আর টেস্টটা অনেক ভালো ছিল। কোথা থেকে এ করেছি?
টাউনশিপের নতুন দোকান লঞ্চ হয়েছে, মানে ওপেন করেছে, ওখানে প্রচুর ভালো খাবার, dry momo, chicken momo, veg momo, paneer momo, অনেক কিছু পাওয়া যায়। আপনারা অবশ্যই গিয়ে খেয়ে আসতে পারবেন।
আমি এটা ফার্স্ট টাইম খেলাম, সত্যি কথা।
ফার্স্ট টাইম না, এটা আমার সেকেন্ড।
আমার ফার্স্ট, তোর কথা আবার জিজ্ঞেস করিনি, ঠিক আছে? তো আমি একবার যাবো, তোমাদেরকে সবটা খাবারের রিভিউ দেবো, কতটা ভালো লাগছে ঠিক আছে। তো চলো আজকের জন্য এতটাই। আর ঠিক আছে, খাবো। তো আজকের জন্য এতটাই। আর আমি অসুস্থ ছিলাম, তো জন্য Blog আসেনি। তো চলো বাই।